আপনি যদি জুমার দিনে রাসূলকে ভালোবেসে যদি আশি বার দরুদ পড়তে পারেন, আমার নবীজি বলেছে আপনার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, বন্ধু কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি বন্ধু মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, আমার নবীজি বলে দিয়েছে সে মৃত্যু জান্নাত না দেখা পর্যন্ত রে মৃত্যুবরণ করবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার বিষয়টা কি সহজ মনে করছেন?
না না, কঠিন কঠিন, অনেক কঠিন।
হ্যাঁ, প্রতিদিন যদি কোনো মানুষ যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত মৃত্যু হবে না। সেই নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ভালোবাসবো কিনা?
ভালো
এই দিকে তাকান, কেন ভালোবাসবো একটুখানি আপনাদেরকে আমি বুঝিয়ে দেই। বন্ধু, আমার আল্লাহ বলে দিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম, ঠিক কিনা বলেন? ইসলাম কি?
আল্লাহ মনে
আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্মের মধ্যে কি আছে আপনি আমি জানি না। Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে আছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
ঠিক
জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর লৌহে মাহফুজের কোরআন আল্লাহর অমীয় বাণী আমাদের কাছে তো চলে আসলো, কেমন করে বুঝবো, কেমন করে শিখবো? আমার আল্লাহ আপনাকে আমাকে বোঝার জন্য শ্রেষ্ঠ শিক্ষক পাঠিয়ে দিয়েছে, যাকে বলা হয় শুরু এবং শেষ নবী।
ঠিক।
Our prophet is the last prophet. আমাদের নবী হলো শেষ নবী, ঠিক কিনা বলেন? শুধু আমাদের নবী শেষ নবী নয়, আমার নবীজি বলেছেন I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে। তার মানে এখনো পর্যন্ত আপনার আমার নবী আমার নবী এখনো পর্যন্ত আদম হয়নি, আপনার আমার প্রাণের নবী তখনও নবী। জোরে জোরে সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আমার রাসূল বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে। And everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে।
নবী আছে অনেক কোনো আলাম আছে, কোন নবতের কোন নবী আছে।
হ্যাঁ, এগুলো বললেন না, শুধু শোনেন আমি কি বলি শোনেন। আপনার কথা ঠিক আছে, বলে এগুলো এগুলো হচ্ছে কিয়ামতের আলামত মার্কা মৌলবী।
রাসূল বলেছে কিয়ামতের পূর্বক্ষণে কিয়ামতের আলামত হিসাবে নবীজি বলেছেন মোল্লারাও হবে, যাদের সঠিক শিক্ষা থাকবে না, সঠিক জ্ঞান থাকবে না, দুনিয়া লোভী হয়ে যাবে, সুন্দর সহজ একটা বিষয় সমাধান দিতে পারবে না, মানুষকে বিভ্রান্তকর বক্তব্য দিয়ে দিয়ে নষ্ট করে দিবে। এরা হলো কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন, আর মহব্বতে। বন্ধ, আমার নবী যদি না হইতো আপনি আমি হইতাম না। কথা কয় না কেন? নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কত গুণী, কত জ্ঞানী, শ্রেষ্ঠ গুণী, শ্রেষ্ঠ জ্ঞানী, নবীদের নবী এমন একজন টিচার আমার আল্লাহ পাঠিয়েছে। ওই টিচারের মর্যাদা কেমন আমি আপনাদেরকে একটুখানি বলি। এদিকে তাকান, আপনারা কালিমা পড়েননি? There is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. ও বন্ধু, একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি, একদিকে আমার আল্লাহ, আরেকদিকে আল্লাহর হাবিব। কালেমার মধ্যে দিক কয়টা?
দুইটা।
আল্লাহ এবং আল্লাহ রাসূল। আপনি একটুখানি তালাশ করে দেখেন আমাদের শিক্ষক যিনি, ওনার মর্যাদা কেমন। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটা জায়গায় দুইটা রেখেছে, তিনটা কোথাও নাই। আপনি আপনার বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? ওমর খোদা, জিহ্বা কয়টা?
দুইটা।
একটা না দুইটা?
দুইটা।
জিহ্বা দুইটা। সামনে যেটা আসে এটা টাউট ওয়ান নাম্বার বাটপার।
ঠিক।
কারণ সুদের হোক, ঘুষের হোক, ডাকাতির হোক, চুরির হোক, ঠেকানোর হোক, সুদ ঘুষ কিছুই চায় না। যদি রান্নাটা ভালো হয়, লবণটা টেকসই হয়, বর্ডার খালি ক্রসিং হয়। কথা কয় না কেন? এগুলো তো ওয়াজ, আপনারা বোঝেন না কেন? এই যে হলো সামনে যেটা আসে জিহ্বা, এটাকে আমি বাটপার হিসাবে চিনি, মোবাইলকে চিনি, বিষাক্ত সবল মারা সাপ। আর আমি এই জিহ্বাটাকে, সামনের গোস্তের টুকরাটাকে চিনি বন্ধু। একটা, এটা কি বলবো, এটা নোংরা জিনিস বন্ধু, এটা হলো ওয়ান নাম্বার টাউট, ঠিক কিনা বলেন? খাবার দেখলেই লাফ মারে, যার জিহ্বাটা বেশি লাফায় তার ধ্বংস খুব কাছে। ভিতরে আর একটা আছে, আমরা বলি আলা জিহ্বা। তাহলে জিহ্বাও দুইটা। বন্ধু এখানে তাকান, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, কথা কয় না কেন? জল স্থল, আসমান জমিন, ছোট বড়, ধনী গরিব, মোটা চিকন, লম্বা খাটো, কালা সাদা, আছে না নাই? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা দিক। আমার আল্লাহ বলে, ও বান্দারা, আমি তোমাদের জন্য কেমন শিক্ষক পাঠাইছি এবং কেমন মর্যাদা দিয়েছি একটু নজর দিয়ে দেখো। একদিকে আমি আল্লাহ, আর একদিকে আমার হাবিব, ওটার সাথে মিল রেখে সৃষ্টি জগৎ ডিজাইনেবল করেছি দুইটা অপশন দিয়ে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, আমার এই দুই হাজার দুই থেকে আমি আলোচনার মাঠে আমার জীবনে কোন আল্লাহর দরির দরবার, আল্লাহর অলির দরবার এমন ফাঁকা আমার জীবনে কোনোদিন আমি দেখিনি। আজকে ফার্স্ট দেখেছি, অনেক আশা নিয়ে ক্লান্ত শরীর নিয়ে আসছি আল্লাহর অলির দরবার। আমি আগামীকালকে বিশাল প্রোগ্রাম আমার বাড়িতে বন্ধু, আমার এটাকে দেখার কেউ নেই, মানুষ নাই বন্ধু। তারপরে আল্লাহর অলির ইজ্জতে এখানে এসেছি, এসে দেখলাম পুরোই উল্টো সিমটম। আমি আপনাদেরকে বলে দেই, এবার কালেমার দিকে যেমন দুইটা দিক, একদিকে আমার আল্লাহ, আরেক দিকে রাসূল। আল্লাহর নাম লিখতে খেয়াল করেন বন্ধু, মুমিন সবাই নয়, এক হাজারের মধ্যে নয় শত নিরানব্বই জন হলো পথভ্রষ্ট, আর একটা লোক হলো মুমিন এবং মুত্তাকি। মসজিদে মুসল্লি কম হলে আমার মন খারাপ হয় না, মন খারাপ হয় তখন মানুষ যখন উদাসীন হয়ে যায়। মাহফিলে উপস্থিতি কম হইলে আমার মন খারাপ হয় না, কারণ দিন যত গড়াবে নষ্ট মানুষের প্রকাশ তত হবে, মুমিনের সংখ্যা তত কমবে, গজব তত ঘন ঘন আসবে। এটাই কিয়ামতের আলামত। এই দেখেন আল্লাহর নাম লিখতে ওয়াজ আজকে শিখেন, চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপর নিচেও কোনো নক্তা নাই, হরফ চারটা। আমার নবীজির নাম মোবারক লিখতে মিম হা মিম দাল, এখানেও চারটা, চারে চারে মিলে হলো আট। আল্লাহর নামের হরফের নক্তা নাই, নবীর নামের হরফের নক্তা নাই। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা ওই কালেমার দিকে নজর দাও, কালেমার রহস্য উদ্ঘাটন করো, ওই যে কালেমা বাক্যটা, সেন্টেন্সটা, ওটার দিকে তোমরা একটু নজর দিয়ে দেখো। একদিকে আমি, আরেক দিকে আমার প্রিয় হাবিব। এই নাম লেখতে চারে চারে আটটা হরফ লাগে। আমার আল্লাহ বলে আট হরফের সাথে মিলিয়ে আমি তোমাদের জন্য আটটা জান্নাত বরাদ্দ কইলা দিলাম, যে যেমনি পারো, যেটাই মন চায় দখল করো। কিন্তু আমার নবীজি বলেছে, উম্মত, যখন তোমরা জান্নাত চাইবে জান্নাতুল ফিরদাউস কামনা করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি, শুধুই কালেমা নয়, আমি আজকে আমার রাসূলকে নিয়ে আপনাদেরকে আলোচনা শোনাবো বন্ধু। যতটুকু টাইম আমাকে দেওয়া হয়েছে ওই সময়ের মধ্যে শেষ করে দিব। আপনারা আমার দিকে তাকান, আপনারা আমার প্রাণের নবী রাহমাতুল লিল আলামিন নবী, নবীজির সম্পর্কে আমার আল্লাহ কেমন মর্যাদার কৌশল ঢুকিয়ে দিয়েছে, কেমন মুজিজা আপনার আমার নবীকে দিয়েছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে লাগে বারোটা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটা লিখতে লাগে বারোটা হরফ। আমার আল্লাহ কয়, বান্দা নজর দিয়ে যাইয়া দেখো, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে তাওহীদের মধ্যে আছে বারোটা হরফ, রিসালাতের মধ্যে আছে বারোটা হরফ, বারো বারো মিলে হলো চব্বিশ। আমি তোমাদের জন্য একটা দিন বরাদ্দ করে দিলাম চব্বিশ ঘন্টা দিয়ে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের মধ্যে হাসি নাই, আমি আপনাদেরকে একটু ব্যতিক্রম মানুষ মনে হয়।
আপনাদের যে ফ্রি মুড, ওই যে আমার যে চাচা এই কর্নারে সাদা টুপি, আমি একমাত্র ওনাকেই বসার পর একটু ফ্রি পাইছি। আমার ওই যে কালা বাইটা, এটা এটার একটু ফ্রি পাইছি, আর এনে একটা কালা আছে এটার একটু ফ্রি পাইছি, আর ওই এইটা হিসাব হয়েছে পরে এটার একটু ফ্রি পাইছি। আপনারা কেমন জানি একটু গোমরামুখী। আমি বলে দেই, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ের উপর একটু কিতাব দেখার সৌভাগ্য আল্লাহ দিয়েছে, দেখেছি যতটুকু সম্ভব হয়েছে। আমার নবীজি বলেছে একটা মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি।
সুবহান
হাসি মানুষকে হার্টকে ফ্রি রাখে, হাসি মানুষের জীবনকে স্বাভাবিক করে দেয়। গোমরাহি ভার যেটা হুতুম পেঁচার মতো মুখ দেখা যায় ওদেরকে কি করে দেয়? গোমরা করে দেয়। ওদের হার্টটাকে অনেক বেশি প্রেসার ক্রিয়েট করে তার গোমরাহিটা। কেউ কিছু বুঝতে পারছেন? ফ্রি মানুষের জীবন অনেক সুন্দর, এটা আপনারা বোঝেন? এই যে আমি আলোচনা ধরার পরে দেখছি অনেকে উনি অত্যন্ত ফ্রি ভাবে, মাধুর্যপূর্ণ ভাবে, ওনার বডি ল্যাঙ্গুয়েজটা অত্যন্ত মিষ্টি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আলোচনা শুনবেন এইভাবে শুনবেন, কানে দিয়ে ঢুকবে আর ব্রেনে সেট আপ হয়ে যাবে, সেটিং করতে পারবেন। কারণ সেটিং করতে না পারলে আলোচনা শুনে লাভ নাই তো। তাহলে কালেমার মধ্যে নবীজির মর্যাদা আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
There is no god but Allah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil কি বুঝলেন?
আলামিন।
স্রষ্টা হলো রব্বুল আলামিন। স্রষ্টা যে হাবিব সৃষ্টি করেছে, হাবিবকে বানিয়েছে রহমাতাল লিল আলামিন। শুধু এক জায়গা দুই জায়গা নয়, সৃষ্টি জগৎ যতদূর আমার নবী রহমত হিসাবেও ততদূর। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি একটু গজল গাইবো, আপনারা পছন্দ করেন?
হ্যাঁ, জি জি করে করি গুরু আপনার হ্যাঁ হ্যাঁ
মনে হয় না তো গজল পছন্দ করে? গজল গাইলে কিন্তু হাদিয়ে দিতে হবে।
অবশ্যই।
হুম, আপনারা কি মনে করছেন সত্যি আমি হাদিয়া চাইছি আপনাদের কাছে? আপনাদের মানসিকতা ট্রাই করেছি, এরপরে তো হাসে না, অবাক। আপনাদের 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 টিচিং এর যথেষ্ট অভাব।
দাঁত কি বাইরে
আমি একটা গজল গাই। এই যে দুইটা ছেলে দেখছেন আপনি, এই যে আমার দেখে দুইটা ছেলে দেখেন টুপি ছাড়া, একটা সাদা আর একটু হালকা ব্ল্যাক, এই যে দুইটা, এত মনোযোগ শুরু থেকে ফার্স্ট টাইম থেকে ওই কর্নারে ছিল, আসছে। আমার সামনে যদি এক লক্ষ শ্রোতা থাকে, আমি প্রত্যেকটা শ্রোতাকে শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারবো আমার আলোচনা চলাকালীন তারা কে কি করেছে। আমি সেই ধরনের টিচার, দীর্ঘ এক যুগের উপরে, দুই যুগের উপরে টিচিং প্রফেশনে ছিলাম, শিক্ষকতায় ছিলাম। কি বলছি বুঝতে পারছেন? যখনই যাবেন কোন মাহফিলে নিজেকে মনে করবেন I am a zero. যিনি স্টেজে বলে বসে আছে ওনাকে মনে করবেন you are hero. তখন আপনি এখান থেকে বের হয়ে যেতে পারবেন সাকসেস হয়ে। আপনি নিজেকে জিরো মনে করবেন, আপনি বলবেন আমার কাছে কিচ্ছু নাই, যিনি আসছে আজকে ওনার কাছে সব আছে, ওখান থেকে খরিদ করতে এসছি।
হে
এইটা যদি মনে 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 ভাবতে পারেন তাহলে আপনি কি করতে পারবেন, সফল হতে পারবেন। না হয় আপনি বসতেই পারবেন, জাস্ট ফর্মালিটি মেনটেন করেছেন, এখান থেকে কোনো বেনিফিশিয়ারি হতে পারবেন না আপনি।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম।
সালাম কদমে।
আপনারা যতটুকুই আছেন এখানে, এমন আওয়াজ দিতে হবে কয়েক হাজার লোকের মতো সাউন্ড দিতে হবে, পারবেন? আরে ভাই, আমি একজন রাইটার, আমি নিজের কথা নিজে বললে হবে না, আমি একজন লেখক, আমার লেখা ইসলামী সঙ্গীতের অভাব নাই আমার সিনায়। আপনাদের মানসিকতাটাকে একটু চেঞ্জ করেন, আমি যথেষ্ট সার্ভিস দিতে পারবো। আমার মাওলা আমাকে সেই খবর দিয়েছে, পাওয়ার দিয়েছে, মদিনা থেকে বাজেট আমার জন্য হয়েছে। মনে রাখবেন, সর্বোচ্চ ডিগ্রি সবাই নিতে পারে, কিন্তু কলম সবাই ধরতে পারে না। যিনি ধরতে পারে মনে করতে হবে you are very success, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমি তোমাকে সফল ছাড়া কিছু বলবো না, কারণ কলম ধরার দুঃসাহস আল্লাহ সবাইকে দেয়। আছে না নাই? গজল শুনবেন আমার সাথে? আমি ছেড়ে দিলে আপনারা ধরবেন, বিশেষ করে যুবক ভাইরা তোমরা চাউন দিবা। আমি তোমাদেরকে বলি, তোমরা দুজনকে আমার এত পছন্দ হয়েছে, আমাদের হৃদয় থেকে অটো দোয়া চলে আসছে তোমাদের জন্য। কেন জানো? এই এত শত শত ছেলেদের থেকে তোমরা একটু ব্যতিক্রম। আল্লাহ যেন তোমাদেরকে ব্যতিক্রম ভাবে কবুল করে। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। যৌবনকালে যারা আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়, নবীজি বলেছে, ও যৌবনকালে ইয়াং ম্যানরা, তোমাদের জন্য আমি নবীর প্রয়োজন হবে না। আমি নবী বলে গেলাম, Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। আমার কলিজার টুকরে ইমাম হাসান হুসাইন তোমার জন্য জান্নাতে নেতা বানিয়ে দিলাম, তোমার লিডার হয়ে যাবে, তোমার টেনশন করার দরকার নেই, নবী তো অনেক উপরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বসেন না কি
আমি একটু গাই না, আমি তাদেরকে ডাকবো কেন? আমি ডাকবো কেন? যুগের পর যুগ এখনো পর্যন্ত পড়াশোনা ধরলে বেড়া ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করি, আমি তাদেরকে ডাকবো কেন?
গান বসো, তোমরা গান আইছো?
আসেন বাবাজিরা, আসেন। আপনারা কথা বললেন না, আমি কাউকে দাদাভাই ডাকি না, কারণ কবরে যাওয়ার পরে বুঝবে আলেমরা যে কি জিনিস। কিন্তু সেদিন বোঝে কোনো লাভ, সেদিন বোঝে কোনো লাভ। আরে তোমাদের নসিব কত ভালো, আল্লাহর অলির দরবারে আসছো। আল্লাহর অলিরা কি জিনিস জানো? এই আল্লাহর অলিরা কি জিনিস জানো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। তারা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিদের মর্যাদা কত জানো? আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ করে রাখছে। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. তারা আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার রিসিভ করবে। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ, আর জোরে। এবং আল্লাহর অর্ডার, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যকার উলুল আমরদের আনুগত্য করো। তার মানে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের আনুগত্য করো। কারণ হক্কানি ওলিদের কাছে গেলেই রাসূলের কাছে যাওয়া হয়, আর রাসূলের কাছে গেলেই আল্লাহ অটো আপনার হয়ে যায়। এটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। কথা কি বুঝতে পারছেন আপনারা? নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম সবাই নবী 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 বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে ও গো, দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে যাও, গোলামের দেখা দাও, দয়ারি নজরে যাও, গোলামের দেখা দাও, শুন ধন্য করো জনমে, লাখো সালাম নবী, লাখো সালাম কদমি নবী।
লাখো সালাম কদমে।
মারহাবা মারহাবা কইতেন না?
মারহাবা।
কয় সপ্তাহ যে খাবার খান না আল্লাহই জানে। আর যদি খাবার খান বলেন তাইলে বলবো মানসিকভাবে যথেষ্ট প্রেসারে আছেন। কি করবেন ওপারে যাওয়ার পরে? কি করবেন বলেন আপনারা? উপায় আছে?
উপায় নাই, উপায় নাই, উপায় নাই, একবারই উপায়
উপায় আছে? নাই। আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কালেমার মধ্যে ছিলেন, নবীজির মর্যাদা পাইছেন নি?
পাইছি, পাইছি।
পাইছেন না? পাইছেন তো। আল্লাহ রহমাত আলামিন রাসূলকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বানিয়েছেন রহমাতাল লিল।
আলামিন।
কি চমৎকার না?
চমৎকার।
আপনি ফরজ নামাজ পড়তে চান, পাশেই সুন্নাহ।
আপনি লা ইলাহা বললেন, পাশেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যেখানে যান, রমজান মাস আসতেছে সামনে, আপনি রমজান মাসের ডিজাইনটা দেখেন কত চমৎকার। দিনের বেলা রোজা রাখা ফরজ, আর রাতের বেলা তারাবি পড়া সুন্নাত।
ঠিক।
দিন পুরাটা আল্লাহর ভাগে, রাত পুরাটা রাসূলের ভাগে। এটাতে সুন্নত আছে, নফল আছে, খাওয়া আছে, আরাম আছে, আয়েশ আছে। আর দিনের বেলা শুধু ত্যাগ, রাতে শুধু ভোগ, আর রাতের অংশটাই রাসূলের ভাগে। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনারা কি কিভাবে বুঝাইলে আপনারা আমি বুঝবেন এটা, সেটাই বুঝতেছি না। আপনার রাসূলকে নিয়ে আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিচ্ছে। কি বক্তব্য? The hundred ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা করলেন তিনি, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী বলে আখ্যায়িত করেছেন আপনার আমার প্রাণের রাসূলকে।
ঠিক। সুবহানাল্লাহ।
সেই নবী পেয়ে যদি আমি সফল হতে না পারি, এর চেয়ে বড় বদকিসমত আর কি কিছু আছে?
নাই নাই নাই।
কথা বলেন, আছে? নাই। আপনার কুমিল্লা শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, উনি অসংখ্য কিতাব লিখেছেন বাংলা, আরবি, ইংলিশ, উর্দুতে। অনেক কিতাব দেখার সৌভাগ্য হয়েছে। ওনার একটা বক্তব্য আমার কাছে এত মজা লাগে, প্রায় ওয়াজে বলি। তিনি বলেছেন, of all the great religious personalities of our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. তিনি বলেছেন, পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলদের মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় সফল।
আল্লাহু আকবার। আল্লাহু।
মোস্ট সাকসেসফুল, সবচেয়ে সফল, শুধু সফল নয়, সবচেয়ে সফল, অল the best. জোরে জোরে কন্যা সুবহান। আমরা যদি সেই নবী পেয়েও সফল হতে না পারি, তাহলে আমাদের মতো বদকিসমত কি আর কারো আছে? কথা বলেন, আছে? হ্যাঁ, নবীকে ভালোবাসতে হবে কিভাবে? নবীজি যেটা বলেছে করো সেটা করবো, যেটা বলেছে করো না সেটা আমরা করবো না। এটাই তো নবীর মহাব্বত নাকি? হ্যাঁ, এই বই যে আমার দাদাভাই বলছে, ভালোবাসাটা এমন হতে হবে জানের চাইতে বেশি।
জি
কিসের চাইতে?
জানে
বন্ধুরে আমার, আকির নামক একটা গাধা, আমার নবীজি যখন পৃথিবী ছেড়ে চলে গেল, ওই আকির নামক গাধা নবীর প্রেম বন্ধু ছাড়তে পারলো না, নবীর বিরহ বন্ধু সইতে পারলো না, নবীর বিরহের জ্বালা বন্ধু তিনি সইতে পারলো না। ওই আকির নামক গাধা তিনি কি করলেন? আমার নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল, শুধু কান্দে, শুধু কান্দে, কোথায় গেল গো প্রাণের নবীজি? আর কি জীবনে কোনোদিন নবীকে দেখতে পাবো না বন্ধু। ও সোহাদায় আমার এই গ্রামের দরবার শরীফের আমার ভাই, আমার বাবা গো, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, আমার আপনার প্রাণের নবীর ভালোবাসা ওই আকির নামক একটা গাধা তার সিনার মধ্যে কেমন করে বন্ধু টেকসই ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেল। বন্ধু নবীজি যখন চলে গেল, নবীর বিরহ বন্ধু শেষ হইতে পারে না। তিন দিন তিন রাত পার হয়ে গেল, চার দিন চার রাত্র পার হয়ে গেল গো, কোনো খাবার কোনো পানি সে স্পর্শ করে না। কোথায় গেল গো প্রাণের নবীজি? কেমন কোথায় গেলে পাবো প্রাণের নবীকে? কল্পনার আয়না থেকে নবীর নুরানি ছবি সরাতে পারে না, কল্পনার আয়না থেকে নবীর প্রেম সরাতে পারে না। তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল। তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পরে কোনো খাবার খানি না খাইয়া গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে নবীর প্রেমে জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।